স্বর্ণ চোরাচালানের বিরুদ্ধে কঠোর অবস্থানে আইনশৃঙ্খলা বাহিনী। মহেশপুরে বিজিবির একটি অভিযানে উদ্ধার হলো ছয় পিস স্বর্ণের বার। কিভাবে ধরা পড়ল এই স্বর্ণ চোরাচালান? গত সতেরোই মার্চ রাতে মহেশপুর ব্যাটালিয়নের অধীনস্থ জীবননগর বিওপি সদস্যরা বিশেষ গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অভিযান পরিচালনা করে। এ সময় আটক করা হয় চুয়াডাঙ্গার জীবননগর থানার রেজাউল হক লিটন নামে এক ব্যক্তিকে। প্রথমে তল্লাশি চালিয়ে কিছুই পাওয়া যায়নি তার কাছে, কিন্তু তার আচরণ সন্দেহজনক মনে হলে BGB ক্যাম্পে নিয়ে ব্যাপক জিজ্ঞাসাবাদ করা হয়। প্রায় দেড় ঘন্টার মাথায় খোলস ছেড়ে বের হন লিটন। পরে তার মলদ্বার থেকে একটি টেপ পেঁচানো দুটি পোটলা বের করা হয়। সেখানে রাখা ছিল ছয়টি স্বর্ণের বার। উদ্ধারকৃত স্বর্ণের বাজার মূল্য প্রায় কয়েক কোটি টাকা বলে ধারণা করা হচ্ছে। আইন অনুযায়ী পরবর্তী ব্যবস্থা গ্রহণের জন্য উদ্ধারকৃত স্বর্ণ প্রশাসনের হাতে তুলে দেওয়া হয়েছে। স্বর্ণ চোরাচালান বন্ধে বিজিবির এমন সফল অভিযান সত্যি প্রশংসনীয়। এছাড়াও চোরাচালান বন্ধে আরও নতুন নতুন উদ্যোগ নিয়েছে বাহিনীটি।